শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। এদিকে দেখো ঘুম থেকে উঠেই অনেক তাড়াতাড়ি কাজ সারতে লেগে পড়েছি। তো সংসারের কাজগুলো হয়তো প্রত্যেক দিন প্রায় একই রকমই থাকে, কিন্তু সময়েরও একটা ব্যাপার থাকে, তার মধ্যে কমপ্লিট করতে হয়। আজকে তো আরও তাড়াহুড়ো করে করতে হচ্ছিল, কারণ হসপিটালে যাওয়ার আছে। আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কেন কী বৃত্তান্ত কী হয়েছে। তো খাটটা আগে গুছিয়ে নিলাম, এই ঘরের ছোট্ট তক্তপোষ, তো সেটাকে পরিষ্কার করে তারপরে টেবিলের উপরটা একটু পরিপাটি করে নিলাম। তো ঈশা এখানে খেলা করছিল, তো যেহেতু আমি ঝাড়ু নিয়েছি দেখেই বুঝতে পেরেছি যে আমি ঘর ঝাড়ু দেব। তো বাইরে চলে গেল দৌড়ে, আমি এখন ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। তো কিছু সমস্যার কারণে বুঝতেই পারবে আজকের ভিডিও দেখে, কাল আমি ভিডিও দিতে পারিনি, তো সেই কারণে হয়তো অনেক বোনেরা আমার উপরে একটু রাগ করে আছো। তো একা হাতে না সব কিছু আর সামলাতে পারছি না। কাল এক বোন আমাকে কমেন্ট করেছিলে যে তুমি যে কাজ করো সংসারে, আমরাও একই কাজ করি, এটা বলার কি আছে। তো কি জানো তো, আমরা সবাই গৃহিণীরা একই রকমেরই কাজ করে, এটা আসলেই বলার কিছু নেই। আমি হয়তো সোশ্যাল মিডিয়াতে আছি বলে বলছি, না থাকলে আমিও বলতাম না। তো তোমাদের সঙ্গে কাজগুলো যখন করে দেখাচ্ছি তখন তো বলছি যে আমি এইটা করছি আর এরপর এইটা করব। আর যদি কিনা আমি করতাম না কাজগুলো, কখনো বলতামও না যে আমি এই কাজটা এবার করছি, এরপরে ওইটা করব। তো যাই হোক, ও সকল কথা বাদ দিয়ে আমি আমার কাজে আসছি। সকাল থেকে মনটাও একদমই ভালো ছিল না, তো তার ফাঁকেও ভাবলাম যে না, কিছু হোক অন্তত তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আর অবশ্যই রান্না বান্না করব। আর যেহেতু গ্যাসটা এখনও পর্যন্ত দিয়ে যায়নি, উনুনেই রান্না করতে হবে। কিছু কিছু সময় তাড়াহুড়োর মাথায় থাকলে না একটু গ্যাসে রান্না করে নিতে পারলে আরও কাজগুলো যেন কম মনে হয়। তো উনুনে রান্না করলে তো তার পেছনে সময় দিতে হবে, আর সেখানে বসেই থাকতে হয়। গ্যাসে রান্না বসিয়ে না একটু সরে এসে আলাদা রকম কাজ করা যায়। তো যাই হোক, দুটো ঘরের খাট কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখন এই ঘরটা ঝাড়ু দিয়ে নেব। এই ঘরের মেঝেই খুব একটা বেশি জায়গা নেই, ওই দুটো মানুষ শোয়া যাবে ওই রকম একটু জায়গা পড়ে আছে। বারান্দায় চলে আসলাম, আর এখানে বিছানাটা প্রায় পাতাই থাকে, কারণ ওখানে খেলনা টেলনা রেখে আমার মেয়ে বসে বসে খেলা করে। সারাদিন জানো তো বাড়িতে থাকলে পুতুল খেলা করে, গাড়ি নিয়ে খেলা করে, তো সবটাই উল্টে পাল্টে রেখে দেয়, আবারও ঠিক করে রেখে দিতে হয়। তো বারান্দারকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর এখানে ওয়াশিং মেশিনটা রাখাই না একটু জায়গাটা কম হয়ে গেছে, তো ভাবছি ওয়াশিং মেশিনটা ওপরের দিকে তুলে দেব। তো আজকে আর ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না যে কীভাবে কি ঘরবাড়ি আরও পরিপাটি করেছি। তো কি জানো তো সময় ছিল না হাতে, সময় যদি বেশি থাকতো তাহলে দেখাতাম।
তো এদিকে দেখো, এর মাঝে আমি অনেকটা কাজও করে নিয়েছি, সেগুলো আর শেয়ার করা হলো না। তো আমার বাড়িতে এই আমের সিজনে কি বলবো, আমার হাজব্যান্ড যেহেতু আম খেতে অনেক ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু তেমন খাই না। তো আমার মেয়েও ঠিক সেরকমই, এই সিজনে অনেক আম কিনে এনে রেখে দেওয়া হয়। বাড়িতে তো কিছুটা রাখা হয়েছে, আমাদের দোকানেও এখনও প্রায় এক বস্তা মতো আম ঢেলে রাখা হয়েছে। কারণ কি জানো তো, বাড়িতে সেরকম রাখার জায়গা নেই, এখানে রাখতে গেলে খাটের নিচে রাখতে হবে। আর আমার এই রান্নাঘরটা খুব একটা বেশি বড় না, উনুন পাড়টা তো একটু বড়, তবে ওখানটায় রাখলে ইঁদুর বাদুড়ে সবটাই নিয়ে চলে যাবে। তো সেই কারণে দোকানে এক বস্তা মতো রাখা আছে, আর বাড়ি কিছুটা এনেছি, সেখান থেকে পাকা আম আমার মেয়েকে কেটে দিলাম। আর এরকম বলতে পারো ঈশাকে 2-3 বার আমাকে কেটে দিতেই হয়, ও অনেক ভালোবাসে, সিমরান অতটাও ভালোবাসে না। আর এখন তো সন্ধ্যাবেলা করে প্রত্যেক দিন আমাকে ওকে কেলগস, দুধ আর আম এই তিনটে জিনিস দিতে হচ্ছে। ওর যে এত পছন্দ না কি বলবো। তো গরুর দুধটা নেওয়া একটু বন্ধ করে দিয়েছি, ঈশার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জির সমস্যা, এখন অন্য দুধই খাওয়াচ্ছি। তো এদিকে দেখো বেগুন ছিল ফ্রিজে, একদম তুবড়ে গেছে। তো যেহেতু আমার হাতে একদম সময় নেই, এখন বাজে সকাল 7:30, তো আমি রান্নাটা করে নেব। সবজিওয়ালা আসবে সেই 10টার দিকে, আর সেই পর্যন্ত বসে থাকারও আমার সময় নেই। তো ভাবছি বাড়িতে যেটা আছে আগে সেইটাই রান্না করে নিই। তো হাজব্যান্ড যদি বাড়িতে থাকতো আবার একটু বাজার করে এনে দিত, ও তো বাড়িতে নেই। আর আজকে আমি দোকানটাও খুলতে পারবো না, বন্ধই পড়ে থাকবে। তো সিমরানকে এক্ষুনি পড়াতে এসেছে ওর আন্টি, আর ওই ঘরেতে পড়াচ্ছে, আমি এখানে রান্নার জোগাড়টা করে নিচ্ছি। উনুন পাড়ে রান্না করব, আর ঈশা ঈশার মতো খেলতে থাকবে। ওর কি জানো তো পেটটা একটুখানি বল থাকলে, পেটে কোনো রকম খিদে না থাকলেও কিন্তু সুন্দরভাবে খেলা করতে থাকে, আমার সঙ্গে মোটেও জ্বালাতন করে না। তো দেখো সবজিটা তুলে নিলাম। আর তাড়াতাড়ি সময় আমি ছুরিই ব্যবহার করি, আমার যেন ছুরিতে সবজি কাটতে বেশি তাড়াতাড়ি মনে হয়। তো সবজিটা কাটা হয়ে গেছে। আর আজকে মাছ টাছ বলতে ফ্রিজে তেমন কিছুই নেই, তো সেই কারণে বড়ি দিয়ে বেগুন দিয়ে করব। আর কটা ডিম আমি সিদ্ধ করে নেব একপাশে, তো রান্না হয়ে গেলে বসিয়ে রাখলে না এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। গরম উনুনে কিন্তু ভাত বসিয়ে দিয়ে রাখলেও এমনিতেই হয়ে যায়, এত পরিমাণে আগুন থাকে। তো সেই কারণে ভাবছি আগে রান্না টান্না সেরে নিই, কটা ডিম সিদ্ধ বসিয়ে স্নান করে নেব। আর স্নান টেস্নান হয়ে গেলে গুছিয়ে গাছিয়ে ডিম কটা আমি ছিলে নিলে হয়ে যাবে। কি জানো তো, আমরা বেলা থাকলে যেহেতু মাছআলা আসে সবজিওয়ালা আসে, তো সবটা নিয়ে রান্না করি। আর আজকে যেহেতু সকাল সকাল করছি, তো এখনও পর্যন্ত কোনো মাছআলা আসেনি, সবজিওয়ালাও না। তো সেই কারণে বাড়ি যেটা আছে আজকে ওই টেকনিক্যাল বুদ্ধি খাটিয়ে সেটাই করে নিতে হবে। শীতকালে বড়ি দিয়েছিলাম খুব শখ করে, আর বড়ি আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। সেই বড়ি আর অল্প কটা আছে, মনে হচ্ছে আর একদিন রান্না করলে শেষ হয়ে যাবে।
তো এখানে একটু আদা রসুন কাঁচা লঙ্কাটা বাটা করে নিয়েছি বেগুন রাঁধবো বলে। আর বেগুনে জানো তো কাঁচা লঙ্কা না দিলে আমার একদমই ভালো লাগে না। কিছু কিছু এমন সবজি আছে যেটা কাঁচা লঙ্কা ছাড়া অচল আমার মনে হয়, যেমন ধরো ডাল, বেগুন, এরকম ধরনের। তো পেঁয়াজ কেটেছি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা করেছি, উনুনটা সুন্দর করে জ্বালিয়ে নিয়েছি আর এখন কড়া বসিয়ে দিলাম। উনুনটা ধরানোর জন্য কোনো রকম পাটকাঠি এখন আমার কাছে নেই। তো আমি কি করি জানো তো, বাড়ি যত খাবার দাবারের পেপার হয়, ঠোঙা হয়, সেগুলো গুছিয়ে রাখি একটা বালতির মধ্যে। আর সেটা যখনই আমি উনুনের ভিতরে দিয়ে ধরিয়ে ওপর থেকে কাঠ দিয়ে দিই না, একদম সুন্দরভাবে কাঠগুলো ধরে ওঠে। রাতে করে যেহেতু বৃষ্টি হচ্ছে আর আমার উনুন পাড়ে চারিদিক থেকে পানি পড়ে, কাঠগুলো একটু ভিজে ভিজে যাচ্ছে আর একদম নরম হয়ে যাচ্ছে, যার কারণে উনুন ধরাতে একটু কষ্ট হচ্ছে। তো বড়িটা এদিকে আস্তে আস্তে করে আমি লাল করে ভাজবো আর এদিকে পেঁয়াজটা সুন্দর করে ভাজা করে নিচ্ছি। তাড়াহুড়োর বেলায় না এরকমভাবে আমি কাজ করে থাকি, আর আমার মতো হয়তো অনেকেই করো। তো দেখো পেঁয়াজ, আদা রসুন কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, সেটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর বড়িটা এর সাথে আমি একেবারে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে নুন, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব কালারের জন্য। তো এটা দিয়ে আরও সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে এটার মধ্যে কষানো পানি দেব। আর কষানো পানিটা দিয়ে আমি এর থেকে এবার যে বড়িগুলো দিয়েছি তুলে নেব, কারণ এই বড়িগুলো গলে যাবে, তো সেই কারণে তুলে নিয়েই রাখবো। তো সকাল থেকে চেষ্টা করে যাচ্ছি সংসারটাকে সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রেখেই তারপরে বাড়ি থেকে বেরোনোর জন্য, আর অবশ্যই সেখানে যাতে সময়ের মধ্যে আমি পৌঁছাতে পারি। তো যাই হোক, তাড়াহুড়োর মধ্যে এরকম এক ভাগেরই করছি। আর বেগুনের সবজি না অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যার কারণে আর এখানে আমাকে বেশিক্ষণ বসেও থাকা লাগবে না। বেশি করে কাঠ দিয়ে দিয়েছি, এইভাবে রান্নাটা হবে। আমি এখন ঘরে গিয়ে ঈশাকে গা ধোয়াবো আর টুকটাক ব্যাগের ভিতরে কিছু জামা কাপড় নিতে হবে, সেগুলোকে নিয়ে নেব। তো যাই হোক, এই দেখো এখন অনেকটা পরিমাণে ঝোল আছে, এটা সিদ্ধ হতে একটুখানি টাইম লাগবে। সেটুকুনি টাইমে ঈশাকে স্নান টেস্নান করিয়ে ঘরের দিকে টুকটাক কাজ করে আসলাম। ব্যাস, এবার রান্নার ভিতরে ঝোল দিয়ে নেব। আর তারপরে উঠে আমি স্নান টেস্নান সেরে তার মধ্যে সিমরানেরও পড়ানো কমপ্লিট হয়ে যাবে। আর ওকেও গা ধুয়ে জামা টামাগুলো পরিয়ে দেব। কোথাও একটা বাচ্চা কাচ্চা নিয়ে বার হতে গেলে না অনেকটাই হ্যাপা থাকে আর অনেকটা তাড়াহুড়োর মধ্যেও থাকতে হয়। বাড়িতে যদি একটা মুরব্বি কেউ থাকতো তাহলে হয়তো অনেক সময় বাচ্চাদেরকে নিয়েও যাওয়া লাগতো না বাইরে। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু বাড়িতে কেউই নেই আমার সেরকম, তো করতে তো আমাকেই হবে। তো এখনও পর্যন্ত সকালের বাসন আমি এখনও মাজতে পারিনি, এখন এই বাইরে বের করে আনলাম আর রান্নায় ওদিকে ঝোল দিয়ে এসেছি। ঝোলটা যতক্ষণ শুকাবে তাড়াহুড়ো করে মেজে নিই, আর পুকুরে তো বেশিক্ষণ সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। আর এখন কিন্তু বেশ সুন্দর রোদ্দুরটাও শুরু হয়ে গেছে। আর এত সকাল সকাল যে আমার রান্না বান্না কাজকর্ম হয়ে গেছে কি আর বলি। আমি ভাবছিলাম গ্যাসে দিলে হয়তো তাড়াতাড়ি হতো, কিন্তু জানো তো অনেক তাড়াতাড়ি হয়ে গেছে উনুনে।
তো প্রথমে কাঠকুটোগুলো ভিজেছিল, ধরতে একটু লেট হচ্ছিল, আর যখন ধরলো না একেবারে রায় রায় করে রান্না হয়ে গেল। তো আজকে আমি বেশিরভাগ কাঠ আমি দিয়েছিলাম সবটাই বাঁশ। তো বাঁশে রান্না করলে না তাড়াতাড়ি রান্না হয়ে যায়, প্রচণ্ড হারে উনুন জ্বলে। তো আমি কিছুটা বাঁশের কুচি আমি আলাদা করে রেখেছিলাম, আমাদের বাড়িতে যখন বেড়া বোনার কাজ হয়েছিল তো অনেকটা বাঁশ বাদ গিয়েছিল, সেগুলো রেখেছিলাম। তো এরকম দরকারি সময় তাড়াহুড়ো করে বাঁশগুলো ধরিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এরকমভাবে আজকে একটু টেকনিক করে সংসারটাকে সকাল সকাল পরিচ্ছন্ন করে এক্ষুনি ছুটতে হবে আমাকে হসপিটালে। আর হসপিটালে যাওয়ার সঙ্গে সঙ্গেই না অ্যাডমিট করে নিয়েছিল। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে ওখানে গিয়ে কি হয়েছে, কি বৃত্তান্ত, তোমরা অবশ্যই পাশে থেকো। এদিকে দেখো বাসনগুলো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি করে আমি ধুয়ে নিলাম। আর এখানে না আমি একটা ছোট্ট টুল এনে রেখেছি, যাতে করে কাজ করতে বসে কোনো রকম কষ্ট না হয়। তো পুকুরের পানিটা এখন বেশ আছে। তো সকালবেলায় আমার ভাইকে হসপিটালে ভর্তি করে নিয়েছে, সেই কারণে আমি সকাল সকাল রান্না করে একেবারে ভাত টাত গুছিয়ে কটা ডিম সিদ্ধ নিয়ে একেবারে, ও যেহেতু খাবার খেতে প্রচণ্ড ভালোবাসে, অনেক রকমের খাবার নিয়ে তারপর আমি হসপিটালে ঢুকেছিলাম। আর এখান থেকে বেরোতে বেরোতে প্রায় 4টে বেজে গেছে আমার। আর সেই যে সকাল থেকে 4টে পর্যন্ত বসে থেকে এখন না প্রচণ্ড দুর্বল লাগছিল যেন, সকাল থেকে তেমনভাবে কিছুই খাইনি চা ছাড়া। তো বাইরে বেরিয়েই 10 টাকার একটুখানি ছোলা মাখা নিলাম। আর আমার মেয়ে দুটোকে মামার বাড়ি রেখে গেছিলাম। আমার মামার বাড়ি হচ্ছে বসিরহাট RN রোডে। তো এখানে এসে বাড়ি চলে যাব বলে মেয়েদেরকে গুছিয়ে নিলাম। আমার মামি মোটে যেতেই দিল না, না খেতে দিয়ে। মেয়েদেরকে তো সুন্দরভাবে দুপুরবেলায় খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল। আর আমি আসার পরে আমার মামি তাড়াহুড়ো করে ভাত টাত বেড়ে এনে দিল। এমনিতেও ভাত আমি সেরকম বেশি খাই না, সবটাই বেশি তুলে দিয়েছি। আর দেখো অল্প করে নিয়েছি। শাক করেছে মামি এখানে চিংড়ি মাছ দিয়ে আর মুরগির মাংস। তো এটাই এখন খাওয়া দাওয়া করব। আর তারপর এখন আবার এক্ষুনি সন্ধ্যা নামবে, তো তার আগেই বাড়িতে বেরিয়ে যেতে হবে। তো সেই যে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম, সারা দিনটাই আজকে এই বদরতলা হসপিটালেই কেটে গেল। তো যাই হোক, ভাইকে হয়তো ছুটি দিয়ে দেবে রাতে, বলল ডাক্তারবাবু যে রিপোর্টগুলো করিয়েছে কোনো রকম অসুবিধা হয়তো নেই। তো যদি দেখে সন্ধ্যার মধ্যে সব কিছু ঠিক আছে তো রাতে হয়তো ছুটি দিয়ে দেবে। তো সেই কারণে আমি ভাবলাম মেয়েদেরকে নিয়ে বাড়িতেই চলে যাই। তো যাই হোক, এখানে আমার মামারা আছে, ছুটি দেওয়ার সময় সবাই থাকবে আর ছুটি করে তারপরেই বাড়িতে নিয়ে যাওয়া হবে। আমার মেয়ে দেখো আমার মামির ফোনে কার্টুন গেম এসব দেখছিল, আর কি করেছে সকাল থেকে সেটাই বলছিল। ঈশানা মোটেও কাঁদে না, কোথাও রেখে গেলে একদম সেখানে মিশে যায় ভালো। যাওয়ার সময় তোমার মামির কাছ থেকে আসতেই চাচ্ছিল না। তো যাই হোক, আমার গাড়িটা আমি এখানে রেখেছিলাম আর অনেক সরু গলি, বার করতে অনেক কষ্ট হবে। তো ভাবছি একটুখানি ওই দিকটায় সরিয়ে নিয়ে যাই, নিয়ে সুন্দর করে ঘুরিয়ে বার করে নিই। তো দেখো এত সরু গলি না, এখান থেকে গাড়ি মোটে ঘোরানোই যাচ্ছে না।
তো এই যে কত বছর পরে আমার মামার বাড়ি আসলাম তার ঠিক নেই, হয়তো বাড়ি থেকে খুব বেশি দূর না, তবে কি জানো তো, মেয়েদের সংসার হয়ে গেলে তখন কিন্তু আর কেউ সেইভাবে বাড়ি থেকে বেরাতে পারে না, সবাই যে যার মতো কাজে ব্যস্ত থাকে। আমার মামারা যায় অনেকবার, কিন্তু আমার আর সেইভাবে আসা হয় না। তো যাই হোক, গাড়িটা বের করে নিয়ে চলে যাচ্ছি, আর আমার মামি আমার পেছন পেছন আমার মেয়েকে নিয়ে আসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।